সিজা এদিকে এদিকে দেখা। হ্যাঁ, কত কত সুন্দর। হ্যাঁ।
উড়িয়ে যাচ্ছে তাই। অত কানায় গেছো কেন বড়ি সমান করে কানায় গেছো।
সিজা সিজা এদিকে দেখা, এদিকে দেখা সিজা। রাখ।
কুমড়ো ব্লেন্ডারে দিয়ে দেন, ওই ই হয়ে পড়ে, বেশি মিহি হয়ে যায়, তখন এর মধ্যে ফাঁপা খায় না, আর ওই বড়ি তখন ভালো লাগে না খাতে, বড়ি শক্ত হয়ে পড়ে, ওই বড়ি ভালো হবে।
এত বেশি বাতাস,
বাতাসটা বাতাসে হয়ে যাবে।
বাবা সব চুল উড়ে দিয়ে দিয়েছে, তাও তাও কি রোদ উপরে মনে হয় প্রতিদিন মনে হয় রোদে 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 যেতে হবে।
ডাক্তার মারা বড়ি দিস আর চঞ্চলে নিয়ে আর তারই তো সাইকেল তুলি। এই
ঠাম্মি প্রায় শেষের পথে, আর মার এখনো অল্প একটু বাকি আছে।
ভালো আসি।
বাবা, বাবা, তুই আমার একটা ছবি, আমি একটা ছবি তুলি।